মুর্শিদপুরি বাচ্চাদেরকে ভালোবাসেন, চকলেট দেয়। ভাইরা আমার, খাজা বাবা মুর্শিদপুরীর দরবারে সেই হানি ভাইয়ের দুইটা ছেলেকে নিয়ে দরবারে আসেন। মিরকি নদীর পাশেই তার বাড়ি। সে দুইটা ছেলের ভিতরে একটা ছেলে খাজা বাবার শানে অনেক সুন্দর করে গজল গাইতে পারে। ভাইরা আমার, মিরকি নদীর পাশেই তার বাড়ি। যখন বন্যা হয়, পানি যখন টুবু টুবু অবস্থা, ওই সময় মিরকি নদীতে গোসল করতে যায়া একটা ছেলে পানির স্রোতে কোথায় যেন ভাসিয়া যায়, আর একটা ছেলে পানি থেকে উঠে আসে। ভাইরা আমার, খুঁজে পাওয়া যায় না। বাড়ি থেকে বেশ কিছু দূরে একজন মহিলা দেখলেন, দেখা সে বাচ্চাটাকে শেরপুর মেডিকেল হাসপাতাল, শেরপুর সরকারি মেডিকেল হাসপাতালে নিয়ে যাওয়া হয়। নিয়ে যাওয়ার পর ডাক্তারে চেক করে মুখের ভিতরে পানি নাই, পেটের ভিতরে পানি নাই। বা তার বাবা হানি ভাই বলে, বাবা তুমি পানির ভিতরে কেমন করে গেলা আর এত সময় কেমন করে থাকলা? ওই ছোট্ট বাচ্চা ডাক দিয়া বলে, বাবা তুমি যে আমারে মুর্শিদপুর দরবার শরীফে নিয়ে যাও, সে দরবারে সুন্দর হুজুরটা যে আমাদেরকে চকলেট দেয়, মাথায় হাত বোলায় দেয়, বাবা সেই হুজুরটা আমাকে পানির ভিতরে জড়ায়া দরিয়া বসেছিল, আমারে এক বিন্দু পানিও খাইতে দেয় নাই। সে মহান মুর্শিদ, জামানা শ্রেষ্ঠতম মহান আল্লাহর ওলি, আমার খাজা বাবা মুর্শিদপুরী বাবা জান, সে জামানার শ্রেষ্ঠতম মহান আল্লাহর ওলি, মুরিদের দরদি, মুরিদের দরদি, মুরিদের দরদি গাউসুল আজম খাজা বাবা মুর্শিদপুরী। বাবা তুমি আমার জান গো, বাবা তুমি আমার প্রাণ, তুমি আমার প্রেমাকাশে পূর্ণিমারি চান, তুমি আমার প্রেমাকাশে পূর্ণিমারি চান, তুমি আমার জান গো বাবা, তুমি আমার প্রাণ। বাবা তোমার পানে তাকাইলে বিশ্বনবীর ফায়েজ মিলে, নায়েব রাসূল গো বাবা হাদিয়ে জামান, তুমি আমার জান গো বাবা, তুমি আমার প্রাণ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। আমার নবী রহমাতুল লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, শাফিউল মুজনবিন, খাতামান নবিয়িন, আহমদ মুস্তাফা, মুহাম্মদ মুস্তাফা, সরদার দু আলম, হাবিবুল্লাহ, কামলিওয়ালা, নূরে মুজাসসাম, যার তুলনা ইহ জগতে পর জগতে কোথাও নাই। আসুন আমরা দাঁড়াইয়া সেই নবীজিকে সালাম জানাই। ইয়া নবী সালাম।